বাফুফেকে জরিমানা করল ফিফা। বসুন্ধরা কিংস অ্যারেনার ম্যাচ হলে গ্যালারিতে football প্রেমীদের উপচে পড়া ভিড় দেখা যায়। স্লোগানে কলরবে গ্যালারি মাতিয়ে রাখে তারা। কিন্তু সমর্থকের কিছু নেতিবাচক কর্মকাণ্ড এবার জরিমানা গুনতে হচ্ছে bangladesh football ফেডারেশনকে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এএফসি এশিয়া কাপের বাছাইয়ে গত বছর কিংস অ্যারেনায় দুটি ম্যাচ খেলেছিল bangladesh. সতেরোই অক্টোবর মালদ্বীপের বিপক্ষে, একুশে নভেম্বর নেপালের বিপক্ষে। মালদ্বীপের বিপক্ষে দুই এক ব্যবধানে জিতেছিল bangladesh. নেপালের ম্যাচটি এক এক গোলে ড্র করেছিল। ওই দুই ম্যাচের দর্শকরা গ্যালারিতে আতশবাজি উড়িয়েছিল বা আতশবাজি ফাটিয়েছিল। এতে খেলোয়াড়দের সাথে করমর্দনও করেছিলেন, যা ফিফার নিয়ম বর্জিত। এ কারণেই বৈশ্বিক ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা দুই ম্যাচের জন্য যথাক্রমে চোদ্দ হাজার ও এগারো হাজার দুইশো পঞ্চাশ সুইস ফ্রাঁ জরিমানা করেছে বাফুফেকে।